সাকিব, আমি আজ খুবই চিন্তিত। আমি স্বপ্নে দেখলাম আমি এক দারুণ রান্নার শিল্পী।
আসলে তুমি রান্নার শিল্পী হওয়ার জন্য কি প্রস্তুত?
হ্যাঁ, কিন্তু মুশকিল হলো আমি কেবল পাথর রান্না করতে জানি।
হা হা হা, কেবল পাথর রান্না? তা তো তুমি গায়ের গরম লাগাবে।
তুমি জানো সাকিব, আমি চেষ্টা করেছি পাথরের রান্না, কিন্তু দেখলাম পাথর রান্না হলে শুধু পাথরের স্বাদে পরিবর্তন হয় না, বরং আমার ফ্যানও ভাঙে।
হা হা হা, তাহলে তুমি কি রান্নার জন্য অন্য কিছু চেষ্টা করো?
হ্যাঁ, আমি এবার ভেবেছি চাঁদের রান্না করব।
চাঁদের রান্না কিভাবে?
চাঁদের রান্না করার জন্য আমি প্রথমে চাঁদে গিয়ে একটা মাইক্রোওয়েভ ওভেন নিয়ে যাব, তারপর দেখি কেমন রান্না হয়।
হা হা হা, তুমি সত্যিই খুব অসাধারণ। কিন্তু তুমি চাঁদে এগুলা কিভাবে নিয়ে যাবে?
এই ব্যাপারে ভাবার জন্য আমি জটিল একটা গণনা শুরু করছি, আর আমি নিশ্চিত তুমি আমার সঙ্গে যাবে।